Audio Jungle.
No F I R, no arrest, decision on the spot. F I R করুক, আমার তো একশো একাশিটা এফআইআর আছে, আরও কালকে একটা দুটো তিনটে হলে আর একশো পঁচাশি হবে, তাতে কি যায় আসে? মমতা সরকারকে উপড়ে ফেলার জন্যে দু হাজার এফআইআর হলে আমি এফআইআর আমার উপরে হলে আমার হয়তো গিনিজ বুকে নাম উঠবে। আমি চাই মমতার ক্ষমতা দেখতে। উনি যত এফআইআর করবেন তত মমতা ব্যানার্জির বিরুদ্ধে আমরা লড়াইতে নামব। যত উনি পুলিশকে লেলিয়ে দেবেন, সেই পুলিশকেও বলছি, আপনারাই যে এফআইআর মমতার কথা করছেন, ভাবুন দু হাজার ছাব্বিশে সরকার আপনারা যাচ্ছে, আপনাদের এফআইআর তো হবে না। No F I R, no arrest, decision on the spot হবে। ডিসিশন হবে, আপনি ভুলভাল এফআইআর করছেন, আপনাকে যেখানে অনেকে যারা ভাবছেন কি মমতা ব্যানার্জি শুধু কম্পালসারি ওয়েটিং জানেন, আমরাও জানি কম্পালসারি ওয়েটিং।
কী জন্য এফআইআর হলো সেটা,
এমন জায়গা পাঠাবো, এমন জায়গা কম্পালসারি ওয়েটিং করাবো, সে বুঝতে পারবে না।
কী জন্য এফআইআর হলো সেটা জানো?
আমি তো বুঝতে পারছি না। মার খেয়েছে আমাদের লোক, হাত ভেঙেছে সাধুদের, মাথা ফাটিয়েছে আমাদের কর্মীদের, আর আমাদের নামে এফআইআর। তো এটা মমতার পুলিশের কোনো নতুন জিনিস নেই। এফআইআর হতে হবে, ওটা নিয়ে আমাদের কিছু ব্যাপার নেই। যদি বলছে পার্টি অফিস সরকারি বিনা সরকারি, এরকম শুনছি নাকি বলেছে, তো সরকারি বাউন্ডারির মধ্যে তৃণমূলের পার্টি অফিস কোথা থেকে এসে গেল? তো সরকারি বাজার, ওখানে তৃণমূলের পার্টি অফিস কোথা থেকে আসবে?
তৃণমূল পার্টি ভাঙচুর করা হয়েছে,
ও তো পুরোপুরি জেহাদিদের এ কী নাম বাজার, ওখানে সব জেহাদিদের বাজার করে রেখে দিয়েছে। ওসব পাকিস্তানি জেহাদিরা ওখানে আছে।
করেছে।
আমি জানি না, ওখানে যা শুনেছি জেহাদিদের একটা অফিস ছিল, সব পাকিস্তানি আছে। এসআইআর আসছে তো আগে প্রমাণ করুক ওখান ওরা ভারতবর্ষের নাগরিক আছে কি না আছে।
Audio Jungle.